রাবেয়া বসরী ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম একজন সুফি সাধিকা, যিনি ভালোবাসা ও ভক্তির মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তিনি অষ্টম শতাব্দীতে বসরায় জন্মগ্রহণ করেন এবং চরম দারিদ্রতার মধ্যে বড় হন, এমনকি একসময় দাসী হিসাবেও বিক্রি হন। কিন্তু তার ইবাদতের গভীরতা ও আল্লাহর প্রতি ভালোবাসা তাকে অদ্ভুতভাবে খ্যাতি এনে দেয়। একবার তার চারপাশে আগুন লাগলেও দেখা যায় তার কাপড়ে বিন্দুমাত্র আগুনের আঁচ লাগেনি। একে অলৌকিকভাবে আল্লাহর হেফাজত হিসাবে ধরে নেওয়া হয়। রাবেয়ার সবচেয়ে বড় শিক্ষা ছিল তিনি আল্লাহকে ভয় বা জান্নাত লাভের লোভে নয়, বরং নিখাদ ভালোবাসার কারণেই ইবাদত করতেন। বলা হয় এক রাতে তিনি কাঁদতে কাঁদতে বলছিলেন, হে আল্লাহ, আমি যদি তোমার ইবাদত জান্নাত পাওয়ার আশায় করি তবে তুমি আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো, আর যদি জাহান্নামের ভয়ে করি তবে সেখানে আমাকে দাও। যদি নিখাদ ভালোবাসায় করে থাকি তবে তুমি তোমার মুখ দেখার সৌভাগ্য দিও। আর এমন নিঃস্বার্থ ভক্তি আজও মানুষের হৃদয়ে আল্লাহর প্রেম ও আত্মশুদ্ধির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। আমাদেরকেও এমন আল্লাহর প্রতি ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করার মতো তৌফিক মহান আল্লাহ দিক। আমিন।